আপনি কি জানেন চাইলে সরকার কোটি কোটি টাকা ছাপাতে পারে? কিন্তু যদি তাই হয়, তাহলে আমরা এখন কেন ধনী হতে পারি না? আজকে আমি দেখাবো বাংলাদেশের টাকা আসলে কিভাবে তৈরি হয় আর বেশি টাকা ছাপালে কি ভয়ঙ্কর সমস্যা তৈরি হতে পারে। নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটা খুব ইন্টারেস্টিং বিষয় জানতে চলেছি। টাকা জন্ম কোথায়, কিভাবে তৈরি হয় আর কেন ইচ্ছা হলেই সরকার বেশি টাকা ছাপাতে পারে না। বাংলাদেশে টাকা তৈরি হয় কোথায়? বাংলাদেশের টাকা তৈরি হয় বাংলাদেশ ব্যাংকের সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশনে। এটা অত্যন্ত নিরাপদ জায়গা, multi layer security, camera, mobile নিষিদ্ধ। প্রতিটি নোট তৈরির পুরো প্রক্রিয়া নজরদারির মধ্যে থাকে। টাকা তৈরির উপকরণ কি? টাকা বানানোর জন্য সাধারণ কাগজ নয়, ব্যবহার করা হয় বিশেষ কটন বেসড কাগজ। সিকিউরিটি থ্রেড, ওয়াটারমার্ক, মাইক্রোপ্রিন্ট, লুকানো নকশা, এগুলো সাধারণ প্রিন্টারে বানানো কখনোই সম্ভব নয়। টাকা তৈরির ধাপগুলো সংক্ষেপে ধাপগুলো এমন: ডিজাইন তৈরি, নোট কি ছবি, কি রং, কোন চিত্র হবে তা নির্ধারণ করা। 2, বিশেষ কাগজ তৈরি। 3, printing, multiple security layer. 4, cutting ও নম্বরিং। 5, কোয়ালিটি চেক। 6, বাংলাদেশ ব্যাংকে পাঠানো। 7, বাজারে পাঠানো। প্রতিটি ধাপে নিরাপত্তা অত্যন্ত কঠোর। তাহলে সরকার বেশি টাকা ছাপায় না কেন? অনেকে ভাবে বেশি টাকা ছেপে দিলে তো সবাই ধনী হয়ে যাবে, কিন্তু এটা ভুল। কারণ যদি বেশি টাকা ছাপা হয় তাহলে মুদ্রাস্ফীতি, মানে বাজারে টাকা বেশি কিন্তু জিনিসের সংখ্যা একই, ফলে দামের দাম বাড়তে থাকে। 100 টাকা দিয়ে যা কেনা যেত 200 থেকে 300 টাকা দিয়ে কিনতে হয়। বাস্তব উদাহরণ, ভেনেজুয়েলা, জিম্বাবুয়ে, এরা বেশি টাকা ছেপে দেশের অর্থনীতি প্রায় ধ্বংস করে ফেলেছে। বাংলাদেশ ব্যাংক তাই খুব হিসাব করে টাকা ছাপায়। বাংলাদেশ ব্যাংক কিভাবে ঠিক করে কত টাকা ছাপাবে? তারা দেখে দেশের অর্থনীতি কেমন, বাজারে লেনদেন বাড়ছে কিনা, মানুষ কত টাকা ব্যবহার করছে, নতুন নোটের প্রয়োজন, পুরনো নোট ধ্বংস হচ্ছে কত। তারপর হিসাব করে যতটুকু দরকার ঠিক ততটুকুই টাকা তৈরি করা হয়। বেশি টাকা ছাপালে কি ঝুঁকি হয়? দ্রব্যমূল্য বেড়ে যায়, মানুষের সঞ্চয়ের মূল্য কমে যায়, বাজারে অস্থিরতা তৈরি হয়, দেশের মুদ্রার মান কমে যায়, বিদেশি বিনিয়োগ কমে যায়, তাই দেশের অর্থনীতি বিপদের মুখে পড়ে। বাংলাদেশের টাকা তৈরি অত্যন্ত নিরাপদ প্রক্রিয়ায়। সরকার চাইলে টাকা ছাপাতে পারে, কিন্তু ছাপায় না, কারণ দেশের অর্থনীতি যেন স্থির থাকে, আপনার হাতে টাকার মূল্য যেন নষ্ট না হয়। পরবর্তী ভিডিওতে গুড বাই, রাম রাম।